মাথাভাঙা দুই ব্লকের ঘোকসাডাঙ্গা ধাড়িমারা এলাকায় এক নাবালিকা ধর্ষণ মামলায় কুড়ি বছরের জেল ও কুড়ি হাজার টাকা জরিমানার নির্দেশ দিল মাথাভাঙা আদালত। সরকারি আইনজীবী আবু ফাত্তাহ হক জানান, অভিযুক্ত দু হাজার আঠারো সালে গ্যাসের কানেকশন দেওয়ার নাম করে অভিযুক্ত পবিত্র অধিকারী ওই নাবালিকার বাড়িতে তাকে ডেকে নিয়ে গিয়ে নদীর পাড়ে ধর্ষণ করে। অভিযোগের পর পুলিশ অভিযুক্ত পবিত্র অধিকারীকে গ্রেপ্তার করে। দু হাজার আঠারো সালের পর থেকে অভিযুক্ত জেল হেফাজতেই ছিলেন। আজ কুড়ি বছরের সাজা এবং কুড়ি হাজার টাকা জরিমানা করে বিচারক।
আজকে যে কেসটার শুনানি হলো, রায় হলো, সেটা হচ্ছে আঠাশ এগারো কুড়ি এগারো দুই হাজার আঠারো ইংরেজি তারিখে ঘোকসাডাঙ্গা থানা এলাকায় ধাড়িমারা গ্রামে একটি নাবালিকা মেয়েকে গ্যাসের কানেকশানের কথা বলে এই আসামি তাকে বাড়ি থেকে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পরে তাকে নদীর ধারে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তকারী পুলিশ এসআই অশোক মজুমদার তদন্ত করে চার্জশিট জমা দেন এবং পরবর্তীতে এই মামলার দীর্ঘ শুনানির পরে আজকে অভিযুক্ত পবিত্র অধিকারীকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড এবং পাশাপাশি কুড়ি হাজার টাকা জরিমানার কথা ঘোষণা করা হলো, রায় ঘোষণা করা হলো এবং পাশাপাশি যে নির্যাতিতা আছে তার জন্য পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণের জন্য আদেশ মহামান্য আদালত দিলেন আমাদের Additional District and Session Judge Rajesh Tamang.
এই যে গ্যাসের কানেকশন, কি নতুন করে গ্যাস আহ, বাড়িতে দেওয়ার জন্য?
এরকম গ্যাসের কোনো কানেকশনের কথা বলে যে বই এসছে বা কানেকশনের কোনো বুক যেটা হয় সেটা এসছে, সেটা কালেক্ট করার জন্য বলে তাকে নিয়ে গেছে।
অভিযুক্ত কি কোনো গ্যাস আহ, কাজের সঙ্গে যুক্ত এরকম কিছু জানা গেছে?
না, সেরকম কোনো কিছু জানা নেই।
যেই
অভিযুক্তের কি নাম বললেন?
পবিত্র অধিকারী।
যেই টাকাটা জরিমানা করা হয়েছে সেটা যদি না দিতে পারে, তার জন্য কি আলাদা কোনো আরও কোনো কিছু?
ছ মাসের জেল, ওটা ওই একসঙ্গেই কার্যকরী হবে।
এতদিন কেউ
অভিযুক্ত এখন গত আঠারো দুই হাজার আঠারো সাল থেকে আজ পর্যন্ত আছে, মোটামুটি ছ বছর পার হয়ে গেছে, ভেতরেই আছে। এই টাইমটা ওর মধ্যে ইনক্লুড হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম Abu Fattah Haque, special public prosecutor, Mathabhanga.
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine.
Okhrabari, Shahina enterprise, Gitaldaha road.